তোমার পরিবার আমার পরিবারকে এসে অপমান করলো সামান্য একটু ভালোবাসার জন্য। তোমার কাছে ভালোবাসা চাওয়াটা কি আমার অনেক বড় ভুল ছিল? তুমি হয়তো বা নিজেও জানো না ওই দিন রাইতে আমার সঙ্গে কি হইলো। তোমার কাছে ভালোবাসা চাইছিলাম, ভয়ঙ্কর কোনো শাস্তি চাই নাই, তাও তুমি আমাকে অপবাদ দিছো। আমার ধারণা ওই রাইতে আমার সাথে কি হয়েছে তা তুমি কিছুই জানো না। সময় পাইলে একটু তোমার পরিবারকে জিগাইও তো আমার সঙ্গে কি অবিচার করে নাই। আমি তো তোমার কাছে শুধু একটু ভালোবাসাই চাইছিলাম, তুমি না দিলে না বলতা, আর ভালোবাসা দিলে হ্যাঁ বলতা, এতটুকুতে তো এনাফ ছিল। তারপরেও কেন এত কিছু? ওই দিন যখন আমার জন্য আমার পরিবার অপমান হইতেছিল তখন আমার বাঁচতে মন চায় নাই, তাও আমার করার কোনো কিছুই ছিল না। কি করব, তোমাকে ভালোবাসি বইলাই তো অনেক বড় ভুল করছি। তোমাকে তোমাকে যে আমি কি কারণে ওই দিন ভালোবাসি কথাটা বললাম, আরে এত কিছু হইলো। আসলে আমি ওই দিনটায় উঠাইতে চাইছিলাম, মানে শুয়েছিলাম, তারপরে উঠাইতে চাইছিলাম যে আমি দেখি মানে তেমন কোনো দোষ করছি নাকি, কিন্তু আসলে আমার ওইটা আসাটা সম্ভব হয় নাই, সম্ভব হয় নাই, আসলেই সম্ভব হয় নাই। কিন্তু ওই দিন রাইতে যারা আমার বিচার করছিস না, তাদেরকে আমি ঠিক সময় দেখে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা বিচার করস না, তোরা বিচারক হয়ে গেছস। মানুষ ধর্ষণ করে, চুরি করে, তারপরে ডাকাতি করে, তাদের বিচার করতে পারস না। আমি শুধু সামান্য একটু ভালোবাসি কথাটা বলছি, তার মধ্যেই তোরা আমার বিচার করস, তোরা বিচারক হয়ে গেছস। মানে অতি তাড়াতাড়ি পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল, ওইরকম আছে না? তোরা মানে দুই দিনকের মধ্যে বিচারক বিচার শিখা, তারপরে আবার আমার বিচার করছস সামান্য এই ভুলের কারণে। আচ্ছা, আপনারা কমেন্টে বলে যাবেন যে সামান্য ভালোবাসি কথাটা বলার পরে বিচার হওয়া কি কারো সম্ভব? আপনাদের কারো বিচার হইছে? আমার বিচার হইছে ভালোবাসি কথা বলার পরে, আমার বিচার হইছে আমার, তাও শুধুমাত্র একটা ফকিন্নির হিন্দুর মাইয়ার কারণে, হিন্দু মাইয়ার কারণে। এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আর ওই মাইয়াটা অনেক বাচ্চা ছিল তো, ছোট ছিল তো, মানে মাথায় কোনো মাল ছিল না। যদি সে বুঝতো তাহলে দিন রাত সাধনা কইরা আমারে খুঁজতো, কিন্তু সে বোঝে নাই, সে আমার ভালোবাসাটা অনুভব করে নাই।